নমস্কার, গুড মর্নিং। তোমাদের মিষ্টি দিদি কিন্তু আজকে হেসেলে আগে যায়নি, একটু পাখার তলায় বসে আছি। আমার হাতে দেখতে পাচ্ছ, মানে গ্রাম বাংলার আনাচে কানাচে হয়ে থাকা একটা জিনিস। এটা আমাকে বললো, এটা এই শাকটার নাম হচ্ছে কি জানো তো? এই শাকটার নাম হচ্ছে কি বললো যেন, কি দাঁড়াও, বেতো শাক না কি কি একটা শাক যেন বললো। তো যাই হোক, বেতো শাক না, এটা কি বলো তো, এটা শাকটার নাম কি কি একটা না, দেখো তো তোমরা বুঝতে পারো কিনা। এটা কিন্তু বেতো শাক না, এটা কি একটা শাক বললো, তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও। তো যাই হোক, তো গ্রাম বাংলায় একটু আনাচে কানাচে হয়ে থাকে, কিন্তু শহর কলকাতায় তো বলো যে আমাদের তো সব কিছুই কিনে খেতে হয়, তো যার জন্য কিনে নিয়ে এসেছি এই শাকটা। এই শাকটা আজকে recipe বানাবো। তো আমার যদি মনে পড়ে পরে আমি শাকটার নাম তোমাদেরকে যা বলবো। কি একটা বলেছিল যেন এটা, দাঁড়াও, এটা বেতো শাক না, এটা যেন কি একটা শাক বললো যেন। যাই হোক, তা তোমরা কেমন আছো বলো, কেমন আছো? এখন তো অনেকটা গরম কমে গেছে বলো, প্রায় এখন thirty two thirty one thirty টুর মধ্যে রান করছে। তো এখন বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, তো আমাদেরও একটু স্বস্তি ফিরেছে, কারণ রান্নাঘরে গিয়ে রান্না করতে হয়। তো যাই হোক, ও সরি সরি, মনে পড়েছে মনে পড়েছে, এটা বেতো শাক না, নোটে শাক, নোটে শাক। হ্যাঁ, এবার মনে পড়েছে। মাসিটা না আমাকে বলেছিল, আর আমার মাথায় খালি ঘুরছে বেতো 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 বেতো। তো যাই হোক, এটা নোটে শাক। তো নোটে শাক তোমরা কে কিভাবে রান্না করো আমাকে একটু বলো, কারণ হচ্ছে আমি তো আমার মতন করব, যদি দেখি তোমাদের সঙ্গে আমার কোনো মিল হয় কি না, তোমরা কিভাবে রান্না করছো আমাকে বলো, তো তাহলে আমিও শিখতে পারবো তোমাদের কাছ থেকে। আমি তো বিশাল বড় পাকা রাঁধুনি না, যে মানুষের তো শেখার কোনো শেষ নেই। তো যাই হোক, তাহলে এবার শাকটাকে ভালো করে কেটে নিই, কেটে নিয়ে ধুয়ে তারপরে তোমাদের কাছে ফিরে আসবো, কারণ কাটতে গেলে তো চেয়ারে বসে, আমি তো তোমাদের আগে বহু ভিডিওতে বলেছি যে আমি নিচে বসে কাটতে পারি না, আমার কোমরে একটু প্রবলেম আছে। তো যাই হোক, তো শাক পাতা তো দেখো ওপরে কাটা যায় না, একটু কষ্ট করে নিচে বসতে হবে, বসে কাটতে হবে। তো আমি কেটে নিই, তারপর আমি তোমাদের কাছে ফিরে আসবো আবার।
তোমাদেরকে তো দেখালাম যে নোটে শাক, তা সেই নোটে শাক দেখো আমি কিন্তু এখানে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কারণ তোমরা জানো এই শাক পাতা কিন্তু গ্রাম বাংলার আমাদের আনাচে কানাচে হয়ে থাকে। আর এই বৃষ্টি বাদল পড়লে তো মানে এই মানে যে কোনো শাক জাতীয় জিনিস খুব ভালোভাবে হয়। আর যেহেতু মাঠে ঘাটে হয়ে থাকে, বিভিন্ন রকম পোকামাকড় বা মানে অনেক কিছু থাকে যেগুলো কীটনাশক টাইপের, সেগুলো দেয়া হয়। তো তার জন্য কী হয়, ভালো করে ধুতে হয় এগুলো, ভালো করে ধুই। আমি কিন্তু একটু ধোয়ার সময় না একটু নুন দিয়ে দিই, যদি কোনো জার্ম থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। তো আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি দেখো ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি, বেগুন ছোটো করে কেটে রেখেছি। আর এখানে যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে নেবে। লঙ্কা মানে কাঁচা লঙ্কাটাই পাকা এটা, হ্যাঁ, আর কালো জিরে, আর নিয়েছি বাড়িতে তৈরি বড়ি। ওকে, তা কী করে কি বানাচ্ছি আগে দেখো। আগে বড়িটা দেখো, আমি কড়াইতে অলরেডি তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পরে আগে আমি বড়িটা ভেজে নেব। খুবই সাধারণ রান্না এগুলো, কিন্তু অসাধারণ খেতে হয়। সাধারণ জিনিস অসাধারণ খেতে। তো এইগুলো খেলে শরীরের যেমন উপকার, তেমনি কিন্তু স্বাদও বদল হয়। এর কিন্তু অনেক উপকারিতা থাকে। বেশি লাল মানে কালো করে ভাজবো না, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে কিন্তু এটা নামিয়ে দেব। দেখো আমার কিন্তু প্রায় ভাজা কিন্তু হয়ে এসছে। বড়ি যদি খুব ভালো শুকনো হয় রোদে, তাহলে কিন্তু বেশি তেল লাগে না। দেখো, আর একটা জিনিস জানবে, আমরা অনেকেই ভাবি অল্প তেল দিয়ে ভাজবো, অল্প তেলে কিন্তু বেশি তেল লাগে। তুমি যদি একটু সামান্য মেজারমেন্ট করে তেল দাও তাহলে কিন্তু বেশি তেল লাগে না। দেখো আমার কিন্তু সুন্দর হয়েছে, তেলও পড়ে আছে। হ্যাঁ, আমি বড়িগুলো তুলে নিয়েছি খুব ভালো করে ভেজে নিয়ে। এবারে কি করছি দেখো, এখানে যে পাকা লঙ্কাগুলো আর কালো জিরে নিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে দেবে। মানে লঙ্কাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ডুমো করে আলু। এটা যখন নরম হয়ে আসবে খানিকটা, তারপরে কি দিচ্ছি দেখো, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ আর কি দেবো নুন। দেখো দিয়ে দিচ্ছি আন্দাজ মতো একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে নাও, নেড়ে চাপা দিয়ে দেবে। তাহলে কি হবে, আলুটা ফটাফট কি হবে, নরম হয়ে যাবে।
আমি মাঝখানে মাঝখানে এসে কিন্তু একটু চাপা ঢাকাটা খুলে আমি কিন্তু নেড়ে দিয়ে যাচ্ছি, নইলে তলায় ধরে যাবে। আর কি বলো তো, তোমরা তো দেখলে কতটুকু তেল দিয়েছি, ওইটুকু তেলের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা আমি করব। আমার কিন্তু আলুটা একদম হাফ সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা বেগুনটা। খুব ছোট্ট একটা বেগুন দিয়েছি, বেশি বেগুন দিইনি। আর দিয়ে দিয়েছি একটু আন্দাজ মতো চিনি। দেখেছো, এমন কিছু বেশি কিন্তু আমি ইনগ্রিডিয়েন্টস দিইনি বা বেশি কিছু, একদম ঘরোয়াভাবে খুব সাধারণভাবে রান্না। বলেছি না যে জিনিসটা সাধারণ কিন্তু খেতে হবে অসাধারণ। বেগুনটা নরম হওয়ার জন্যে আমি আবারও চাপা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কি করব, যে শাকটা কেটে রেখেছিলাম শাকটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে উলট পালট করে ঢেকে দেবে। তাহলে কি হবে, এটা নরম হয়ে একদম দেখবে কতটুকু হয়ে গেছে। এখন এত শাক দেখতে লাগছে তো, দেখবে এরপরে ছোট্ট হয়ে গেছে, অল্প হয়ে গেছে শাকটা। আমি এটা সিম করে দিয়ে গ্যাসটা আমি চাপা দিয়ে দিলাম। দেখো কতটুকু হয়ে গেছে, দেখতে পাচ্ছ শাকটা? দেখো, যেহেতু এর মধ্যে তোমার নুন দেয়া ছিল, নুনেতে কি হয় শাকটা একদম নরম হয়ে গেছে। এই মতো অবস্থা, যেহেতু দেখো একটু একটু শাকের জল রয়েছে, দেখবে যখন থাকবে ঠিক সেই সময়তেই এই বড়িটা দিয়ে দেবো। বড়িটা আমি কি করেছি, থেতো করে আধা ভাঙা করে নিয়েছি। হ্যাঁ, তো দিয়ে দিলাম। কেন বলো তো এখন দিচ্ছি, তার একটাই কারণ, এই যে এর মধ্যে যে অল্প জুস আছে, এই জুসটা বড়ির মধ্যে ঢুকে বড়িটা বেশ নরম নরম হয়ে যাবে। ওকে, তো নাড়াও, নাড়িয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। পুরো চাপা দিয়ে দিয়েই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে তোমরা একটু চেক করে নেবে এই সমস্ত ঝাল নুন মিষ্টি সব ঠিক আছে কিনা।
দেখো, দেখেছো কি সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে। যে জলটুকু উঠেছিল তোমার শাকের যে জলটা উঠেছিল সেই জলটাও কিন্তু বড়িটা দেওয়ার ফলে কি হয়েছে, বড়ি আমার নরম হয়ে গেছে আর শাকের জলটাও কিন্তু টেনে নিয়েছে। আর আমার সুন্দরভাবে সমস্ত জিনিসটা ভাজা ভাজা হয়ে নরম হয়ে গেছে, একদম আমার কমপ্লিট। আমি যদি আমার মিষ্টি বন্ধুদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কি অসাধারণ খেতে হয়েছে। আর মেজারমেন্ট একদম পারফেক্ট, মানে ঝাল মিষ্টি নুন সব কিছু। তো আমার মিষ্টি বন্ধুরা খেলে তাহলে বুঝতে পারতো যে কি সুন্দর খেতে। অতি সাধারণ নগণ্য জিনিস, সেইটা যে এত সুন্দর খেতে হয় সেটা না খেলে কেউ বুঝতে পারবে না। আমার জানো তো শাক পাতা খেতে খুব ভালো লাগে, মাছ মাংসের থেকেও শাক পাতা সবজি খেতে ভীষণ ভালোবাসি, তো যে জন্য রান্না করতেও ভালোবাসি। তাহলে তোমরা দেখলে তো কীভাবে নোটে শাকটা রান্না করলাম, একদম সিম্পলভাবে তোমাদের সামনে আমি দেখালাম রান্নাটা করে, নানাভাবে করা যায়, তা তোমাদের কাছে আজকে এভাবেই করলাম। আর গার্নিশিংয়ের জন্য ওপরে কি দিয়েছি বলো তো, এটা হচ্ছে একটা পাকা লঙ্কা, চারিদিকে একটু কাজু বাদাম, জাস্ট গার্নিশিংয়ের জন্য দিয়েছি। এটা কোনো রান্নার উপকরণ নয়। ওকে দেখতে বলে না, পাহলে দর্শনধারী বাদমে গুণ বিচারি, তো আগে দর্শন ভালো হবে তারপর তো তুমি খাবে। কেমন হলো? তা আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হলফ করে বলতে পারি, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, জিভে লেগে থাকবে পুরো, দারুণ দারুণ খেতে হয়েছে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। আর মেঘ গুড়গুড় করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো যাই হোক, তো আমার রান্নাটা যদি তোমাদের মিষ্টি দিদি রান্না যদি recipe যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানাও যে কেমন লাগলো। দেখো আমি কিন্তু এমন ব্যয়সাধ্য জিনিস দিয়ে করছি না, প্রত্যেকের ঘরে জিনিসগুলো থাকে। তো অনেক সময় অনেক ইনগ্রিডিয়েন্টস থাকে যেগুলো মানুষের ঘরে থাকে না বা একটু মানে ইকোনমিক হয়ে পড়ে, মানুষ করতে পারে না। তা আমি চেষ্টা করি সেটা একটু কম করতে, কারণ সবার তো সাধ্য থাকে না বলো, সবারই খেতে ইচ্ছে করে, কিন্তু মাঝে মাঝে একটু মানে দু একটা আইটেম একটু করি, কারণ হচ্ছে একটু মাঝে মাঝে তো সবারই একটু খেতে ইচ্ছা করে, যে কোনো মানুষেরই খেতে ইচ্ছা করে। তাই তোমাদের কাছে আজকে একদম সাধারণকে অতি সাধারণ করে তুললাম, আর একদম ফিনিশিং তো একদম দারুণ দারুণভাবে সাজিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর নতুন বন্ধুদের বলছি, কি হলো তোমরা তোমরা আমি দেখি তোমরা কিন্তু দেখো, আমার প্রচুর বন্ধুরা দেখে কিন্তু কোনো মানে আসে না আমার কাছে, এখনও আসেনি, আসে না বললে ভুল হবে, এখনও আসেনি। তারা দেখছে মানে এসছে, কিন্তু বাট এখনও আমার সঙ্গে হাত মেলায়নি। তো যাই হোক, তোমরা আমার কাছে চলে এসো, আমার বন্ধু হও, আর আমিও তোমার বন্ধু হয়ে যাব। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে, তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আরও একবার বলছি, বলে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা।